আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। এই আমলটা অনেক আপুরাই চেয়েছিলেন, তাদের হাজব্যান্ডের বিদেশ থেকে আপনাদের টাকা পয়সা দেয় না, খোঁজখবর নেয় না, কোনো দায়িত্ব পালন করে না, ভালোবাসে না। অনেকের হাজব্যান্ড দেখা যায় ভালোবাসে না, আপনার কথা শোনে না, কোনো আপনার থেকে বুদ্ধি নেয় না। সেক্ষেত্রে এই আমলটি করতে পারেন। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, স্বামী কী করলে ভালোবাসবে, এই ধরনের আমল দেন। তাই আজকে আপনাদের জন্য এই আমল নিয়ে আসলাম। আপনারা যদি এই আমলটি ঠিকভাবে পালন করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ফলাফল পাবেন। এখন আপনাদের আমল সম্পর্কে বলবো, অবশ্যই আপনারা বিশ্বাস করলে আমলটি করবেন, না হয় করার দরকার নাই। প্রত্যেকটা আমল আমি কোরআন থেকে ইয়ে থাকি, অবশ্যই পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করবেন ইনশাআল্লাহ, তাইলে আল্লাহর রহমতে ফলাফল পাবেন। এখন আপনাদের আগেই বলে নেই, আপনারা অসৎ কাজে ব্যবহার করবেন না, সৎ কাজে ব্যবহার করবেন, নাহলে কিন্তু আপনার এই ক্ষতি হবে। আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজের পরে স্ক্রিনে দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি 100 বার পড়বেন, আগে পরে দুরূদ ইব্রাহিম পড়ুন। আর 5 ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি আপনি 41 বার পড়লেও সমস্যা নাই, 11 বারও পড়তে পারবেন। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে 2 রাকাত নফল, 2 রাকাত তাহাজ্জুদ, 2 রাকাত ইস্তেখার পরে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। টানা 41 দিন এই আমলটি করবেন। সবসময় উঠতে পড়তে হাসতে সব সময় আপনি দুরূদ ইব্রাহিম আর ইস্তেগফার পড়বেন। মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করুন, পবিত্র থাকুন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, সৎ কাজ করবেন, কোনো অসৎ কাজ করবেন না। আর সব সময় আপনারা কিছু একটু দান সদকা করেন। আর প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম 100 বার দোয়াটি পড়বেন। ভিডিওটি শেয়ার করুন।